Will you resign?
এবার বিতর্কে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকির বাগানবাড়ি। লন্ডনের পর এবার বাংলাদেশের গাজীপুরে বিতর্কে জড়ালেন শেখ হাসিনার বোনঝি ও ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। দুর্নীতি দমন কমিশন গাজীপুরে তার পরিবারের মালিকানাধীন ৮ বিঘা জমির উপর নির্মিত টিউলিপস টেরিটরি নামে একটি ডুপ্লেক্স বাগানবাড়ির বিষয়ে তদন্ত শুরু করেছে। গাজীপুরের কানাইয়া এলাকায় অবস্থিত চারটি বাগানবাড়ি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যার মধ্যে একটি টিউলিপের বাবার নামে। বাংলাদেশ ভূমি দপ্তরের নথি অনুযায়ী চারটি বাগানবাড়ির দলিলে ২৫ বিঘা জমির উল্লেখ রয়েছে। তবে স্থানীয়দের দাবি, প্রকৃত জমির পরিমাণ এর চেয়ে অনেক বেশি, যা কাঁটাতার দিয়ে ঘিরে রাখা হলেও কাগজপত্রেও সঠিক তথ্য নেই। দুদক ইতিমধ্যে গাজীপুর জেলা প্রশাসনের কাছে Sheikh Hasina এবং তার পরিবারের জমির বিস্তারিত তথ্য চেয়ে চিঠি দিয়েছে। গাজীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কায়সার খসরু বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা ইতিমধ্যে ভূমি দপ্তরের কাছে জমির নথি চেয়েছি। সঠিক তথ্য পাওয়ার পর বোঝা যাবে Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের নামে কত পরিমাণ জমি রয়েছে। গত মাসে ব্রিটেনের মন্ত্রীপদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। ব্রিটিশ সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমস এর এক প্রতিবেদনে দাবি করা হয়, তিনি এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট গ্রহণ করেছিলেন। এবার গাজীপুরের সম্পত্তি নিয়েও তার পরিবারের বিরুদ্ধে তদন্ত শুরু হলো। দৈনিক notun somoy, Dhaka.